কক্সবাজারে এরশাদ উল্লাহ নামে এক ফ্ল্যাট ব্যবসায়ীর কাছ থেকে কৌশলে এক লাখ টাকা চুরি করে আত্মগোপনে চলে যান কামরুল নামে এক যুবক। কলাতলী ওয়ার্ল্ড বিচ রিসোর্টে দীর্ঘদিন ধরে ফ্ল্যাট ব্যবসা করে আসছে এরশাদ। এরশাদের ফ্ল্যাটগুলো দেখাশোনা করতেন মহেশখালীর ছেলে কামরুল। ফ্ল্যাট দেখাশোনার সুযোগকে কাজে লাগিয়ে গত সাতই মে নগদ এক লাখ টাকা ও একটি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যান।
আমার নাম এরশাদুল্লাহ, আমি একজন হোটেল ব্যবসায়ী। ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আমার ফ্ল্যাট আছে। কামরুল নামের একটা ছেলে আমার এখানে জব করতো অনেক দিন ধরে। তো ওর সম্পূর্ণ যাবতীয় খরচ আমি দিয়ে দিতাম। ও আমার এখানে জব করতো, আমার নিজের ভাইয়ের মতো ছিল। তো ও হঠাৎ করে মানে বাড়ি যাবো বলছিল আমাকে। বাড়ি যাওয়ার সময় আমি বাসায় ছিলাম। ওই সময় কিন্তু আমার কাছে এক লক্ষ টাকা ছিল, যেটা হচ্ছে আমার ফ্ল্যাটের নেওয়ার কথা ছিল আর কি। এরকম একটা টাকা আমার কাছে ছিল। ওই টাকাগুলো আমি আমার একটা ড্রয়ারের মধ্যে রাখছিলাম। আমার সম্পূর্ণ কিছু ও জানতো, আমি কোথায় কী রাখি না রাখি ওগুলো সব ও জানতো আর কি, কামরুল জানতো। তো ও যাওয়ার সময় আমার টাকাগুলো নিয়ে যাবে আমি কন্ট্রোল করতে পারিনি। সাথে আমার দুটো মোবাইল ছিল, দুটো মোবাইল থেকে একটা মোবাইল ও নিয়ে গেছে, মোবাইলটা হচ্ছে আইটেল মোবাইল। তো কিন্তু পরবর্তী গিয়ে দেখি আমার টাকাগুলো নিয়ে আমি ওর সাথে অনেক যোগাযোগ করছি। যোগাযোগ করার পর করতে পারতেছি না ওর সাথে। ওর আম্মুর সাথে আমি যোগাযোগ করছিলাম, ওর আম্মু কিন্তু স্বীকার করে না, ওর ছেলে নাকি বাসায় দেয়নি। আমি ওর বন্ধু বান্ধব থেকে খবর নিয়ে দেখছি ও বাসায় আছে। কিন্তু আমি বাধ্যতামূলক না ফেরে আমি প্রশাসনের কাছে একটা আবেদন করছি, তার মানে হচ্ছে যেটা জিডি বলা হয় আর কি। তো জিডি করার পর কিন্তু আমি অনেক চেষ্টা করছি ওদের সাথে যোগাযোগ করে যেটা আমি টাকাটা ব্যাক পাই আর কি।
টাকা উদ্ধারের বিষয়ে কামরুলের বাড়িতে যোগাযোগ করলেও মিথ্যার আশ্বাস দেন তার মা। তবে সামাজিকভাবে বসে টাকাগুলো ফেরতের আশা করেন ফ্ল্যাট ব্যবসায়ী এরশাদ।
গত সাত তারিখ কামরুল আমার বাসা থেকে আমার টাকাটা নিয়ে পালিয়ে গেছে। তো এরপর থেকে আমি ওর সাথে অনেক যোগাযোগ করতে চাইছি, কিন্তু ওর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আর ওরও আম্মুর সাথে আমি দু তিনবার কথা বলতে পারছি, ওর আম্মু অস্বীকার করে, যেটা হচ্ছে কামরুল আম্মু আর কি। তো আমিও অনেক গরিবের ছেলে, আমি আমি চেয়েছিলাম ওরও যখন গরিবের ছেলে, ওরা যখন গরিব, ওদের সাথে সামাজিকভাবে যেটা হচ্ছে আমি মিটমাট করে টাকাটা যেন ব্যাক পাই ওইভাবে চেষ্টা করছিলাম। কিন্তু ও মানে আমার সাথে কথা বলতেছে না, আর ওরা ওদের সব নাম্বারে আমার সব নাম্বার কি ব্লক করা আছে। আমি চাই প্রশাসনের কাছে, আমিও কিন্তু খুব গরিবের ছেলে, আমার প্রশাসনের কাছে আমি চাই আমার টাকাটা যেন আমার কষ্টের অর্জিত টাকা আমি খুব সহজে খুব তাড়াতাড়ি যেন ব্যাক পাই।
News desk, Voice World twenty four, Cox's Bazar.